নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আমি আসছিলাম আমার পিসাতো ননদের বাসায়, ননাসের বাসায়। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে পড়ে মনোহরদি, আর এটা হচ্ছে দ্বারিকানা সাধু বাবার আশ্রম। তো এখানে আপনাদের দাদা আর আমি অনেকক্ষণ বসেছিলাম, জায়গাটা অনেক সুন্দর ছিল। তারপরে এই যে ঘরে চলে আসছি, ঘরে একদম টিনের ঘর, শীতল বাতাস আর ঠান্ডা ছিল ওই দিন, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল বাহিরে, দারুণ লাগছিল ঠান্ডা। আর ওই টাইমে দেখেন রাতের বেলা আমার ননাসে কত কিছু রান্না করতেছে কুপি জ্বালিয়ে, কারেন্ট চলে গেছিলো। তো গ্রামে তো এই যে এরকম কুপি জ্বালিয়ে রান্না করে, কে কে এই কুপি চিনেন কমেন্টে জানাবেন। তারপরে এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ননাসের বাসার সামনেই দেখেন কত সুন্দর মহাদেব বাবার একটা এই মন্দির। তো যাই হোক, ভক্তি করে তারপর আপনাদের দাদা আমি সকালের খাবার খেয়ে চলে আসলাম মনোহরদি বাজারে। এখানে একটা কি যেন বাজারের নামটা, আর গ্রামটা কতটা সুন্দর ছিল। তো একদম রিক্সা দিয়ে ভালোই লাগছিল ঘুরতে। আর এরকম প্রাকৃতিক দৃশ্য তো সবারই ভালো লাগে গ্রামের, কি বলবো আর। তো অনেক মজা লাগতেছিল রিক্সার ভিতরে। তো আমরা সবাই মিলে আনন্দ করতে করতে চলে আসলাম আমরা সবাই বাজারে। আর সাইড দিয়ে এই যে কত সুন্দর পুকুর, আর পাশ দিয়ে আবার কত সুন্দর গাছ ছিল, গাছগুলো দেখতে অসাধারণ লাগতেছিল। তারপরে এই যে মাছ বাজারে চলে এলাম। দেখেন এই যে কত সুন্দর একদম কাসকি মাছ, আর এই মাছগুলো মেঘনা নদীর মাছ, আপনাদের দাদা এগুলো এখন নিবে। আর সুন্দর একদম দেশি মেঘনা নদীর চিংড়ি মাছ। তো সবগুলোই এখন আপনাদের দাদা এই যে কিনে নিল, চিংড়ি মাছ আর কাসকি মাছ। তো এটা হচ্ছে আপনাদের দাদার প্রিয় মাছ, আর মাছগুলো একদম ফ্রেশ টাটকা ছিল। তো এই যে এই ভাইয়ের দাদাটা ভরে দিল। তারপরে এই যে মাছ টাছ কিনে আমরা অন্য শাকসবজি কিনতে গেলাম। তো এখান থেকে মানে কিছু টাটকা এই যে পাট পাতা আরও কিছু সবজি নিয়ে নিলাম। ভালোই লাগতেছিল বাজারটা ঘুরে ঘুরে দেখতে। তো মেয়ে মানুষ তো যে কোনো সবজি সুন্দর তাজা দেখলে আর লোভ মানে থামাতে পারি না, এমন অবস্থা। মনে হয় কাঁচাই সবজি খেয়ে ফেলি এরমন অবস্থা, মানে গ্রামের সবজি এতটা সুন্দর কি বলবো। তারপরে এই যে ঘুরে ঘুরে আমরা বাজার কিনে নিয়ে আসলাম, আপনাদের দেখাচ্ছি। দেখেন ঢেঁড়সটা কেমন, মাত্রই গাছ থেকে তুলে নিয়ে আসছে, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি, এতটা সুন্দর। এটা ভাতে সিদ্ধ খাওয়ার জন্য নিয়ে আসছি। তো এখানে এই যে কাসকি মাছটাও অসাধারণ সুন্দর ছিল, একদম সাদা ধবধবে। তো একটা রেখে দিছে ফ্রিজে রাখার জন্য, আর একটা রান্না করার জন্য নিছে। আর এটা হচ্ছে মুরগি, আর নিচে দেখেন কত সুন্দর দেশি চিংড়ি মাছ, এটা হচ্ছে মেঘনা নদীর চিংড়ি মাছ, একদম অসাধারণ দেখতে, দেখলেই মনে হয় কাঁচা খেয়ে ফেলে এমন অবস্থা। তো যাই হোক, তারপরে এই যে আমার ননাস আবার সকালবেলা স্নান টান করে ঠাকুরকে এই যে পূজা দিল, কত সুন্দর ফুলগুলো। এটা হচ্ছে রাধা গোবিন্দর একটা মানে আসন, তো গোপাল ঠাকুরও আছে। দেখেন কত সুন্দর ফুলগুলো, গ্রামে তো ফুলের আর অভাব হয় না, অনেক ফুল, সব ফুল দিয়েই সাজিয়ে গুছিয়ে আমার ননাসে ঠাকুরকে পূজা দিল, দেখতে ভালো লাগতেছিল। তো এই যে আর আপনাদের দাদা ওই দিন আবার ওই যে দ্বারিকানা বাবার মানে সাধু বাবার মন্দিরের পাশেই আবার দেখেন একটা সুন্দর নদী আছে, ওই নদীর ওখানে দাঁড়িয়েছিল, ওটাও আমি একটু ভিডিও করে নিলাম। তো সব মিলিয়ে অসাধারণ জায়গাটা, ভালোই লাগছিল আমাদের ঘুরতে।